তো হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো এখনই মাত্র ছেলেকে পড়ানো হয়ে গেছে, পড়িয়ে এখন হচ্ছে উঠলাম। তো উঠে এখন নিচে যাচ্ছি। আর ঘরে যেহেতু ছিলাম তো বাইরে বেরিয়ে এত গরম, আর আজকে কিন্তু ওয়েদারটা মানে খুব চড়া একটা কিন্তু রোদ বেরিয়েছে। তো যাই হোক, নিচে গিয়ে প্রথমে হচ্ছে ছেলেকে খাইয়ে দিতে হবে। ছেলে আমার থেকে আগে একটু নেমে গিয়েছে, দাঁড়াবো কী করছে তোমাদের দেখাই। ওই যে দেখো ওখানে বসে জল ভরছে, তো বোতলগুলো নিয়ে এসে ওই জলটা আর কি ভরে। এই যে দেখো রোদটা কতটা, মানে পুরো খাকা করছে রোদে। আর বাড়িতে হচ্ছে আমি আর এখন হচ্ছে আমার ছেলে আছে, কারণ মা হচ্ছে এখন একটু ডক্টরের কাছে গেছে, সেই জন্য বাড়িতে নেই, আমি আর আমার ছেলে আছে। আজকে রান্না হয়েছে এখানে মাছের ডিম আছে একটু ভাজা, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে মাছের ডিম দিয়ে নোটে শাকের তরকারি আলু বেগুন দিয়ে, আর এখানে রয়েছে মাছের ঝোল, পটল, আর এই যে দেখো ঝিঙে দিয়ে। এটাই হয়েছে আজকে আমাদের রান্না। তো চলো তাহলে প্রথমে ছেলেকে ভাত। সে এখন ঘুম থেকে দেখো উঠে চলে এসেছে পুরো নিচে। তো প্রথমে নিচে এসে আর কি উঠানটা ঝাড় দিয়ে নেবো। আর আমার ছেলে এখনও পর্যন্ত আর কি ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে এখনও তুলিনি। প্রথমে আমি নিজের কাজগুলো মিটিয়ে নেবো, তারপরে গিয়ে প্রথমে হচ্ছে বলে দিই, প্রতিদিন আমি কিন্তু এই উঠানটা ঝাড় দিই না, তো মানে সকাল বলো বিকাল বলো কোনো টাইমটাই আমাকে দিতে হয় না। আর যেহেতু এখন মা বাড়িতে নেই, তো সেই জন্য কী করেছি, ঘুম থেকে উঠে দেখি একদম উঠানটায় পুরো পাতা ছড়িয়ে আছে, তো সেই জন্য কি আমি আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর মুখ হাত ধোবো, তারপরে ছেলে ঘুমাচ্ছিলো, ওকে ঘুম তুলে ওকেও আর কি ফ্রেশ করিয়ে নেব। তারপরে পুরো উঠোনটা সুন্দর করে দেখো ঝাড় দিয়ে দিলাম, দিয়ে কলে এখন চলেছি মুখ হাতটা ধুয়ে নিচ্ছি। আর এই ঠান্ডা জলটা মানে মুখে দিয়ে এত শান্তি লাগছিল কি বলবো, মানে গরম হচ্ছিলো না তার জন্য। মুখ হাত ধুয়ে তো ওপরে চলে আসলাম, আর ওপরে আসার সঙ্গে সঙ্গে এই যে দেখো এই আশকলগুলো এই কটা নিয়ে আসলাম। তো আজ যেহেতু দুপুরে খাইনি, তো সেই জন্য এখন আর কি খাবো, তারপরেই ছেলেকে ঘুম থেকে তুলবো। আর আজকে ও একটুখানি লেট করে ঘুমিয়েছে, সেই জন্য এখন উঠতে চাইছে না, সেই জন্য আর জোর করে তুললাম না। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো ঘুম থেকে উঠে প্রথমে সব বাসি কাজকর্ম মিটিয়ে নিয়েছি, যেমন হচ্ছে ঘর দালান ঝাড় দিয়ে মোছা বলো, বাসনপত্র বাসি সব মাজা ধোয়া করে আর কি কালকের বাসি নাইটিটা চেঞ্জ করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছিলাম। তো তো এখন যেহেতু সকালবেলার রান্না না, তার জন্য একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে কাজকর্ম সব কিছু কিন্তু মিটিয়ে রান্নার তোড়জোড়ে চলে আসতে হয়। আর আমি এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আর মা ওদিকে আর কি সব আনাজপত্র কেটে আর কি জোগাড় দেবে, আর আমি এদিকে হচ্ছে রান্নাটা চাপিয়ে দেবো। আর দুজন মিলে করলে না কাজগুলো অনেকেই আর কি সহজে হয়ে যায় তার জন্য।
আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার সুন্দর করে কিন্তু উনুনটা ধরানোও হয়ে গেছে। তো ওদিকে উনুনটা ধরিয়ে দিয়ে ততক্ষণ আর কি জলটা ফুটুক ভাতের, তো আমি এদিকে ততক্ষণ চালটা আর কি বের করে নিচ্ছি। আর এই যে দেখছো চাল তোলার বাটিটা, এইটা কিন্তু আমাদের অনেক দিন পুরোনাকার, মায়ের আর কি আগের, মানে হচ্ছে আমার দিদি শাশুড়ি, তার নাকি মা আর কি বলে। তো তারপর দেখো এদিকে আমি চালটা একটু ভিজিয়ে দিচ্ছি, তো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন চালটা ধুয়ে দিলাম। তো ধুয়ে দেওয়ার পরে আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের গাছের মোচা, আর এটা হচ্ছে ক্যাঁটালি কলার মোচা। তো বাপি এই মাত্রই আর কি কেটে নিয়ে আসে রাখলো, রান্না হবে তার জন্য। তো তারপর এদিকে দেখো চলে এসেছে আমাদের সকালবেলাকার মাছ কাকু, মানে এনার থেকেই আমাদের সবসময় মাছ নেওয়া হয়। এমনিতেই আর কি আমাদের ফ্রিজে মাছ আছে, যেহেতু চিংড়ি মাছ আমি খাই না, তার জন্য এখানে বাটা মাছ আর নিয়ে এসেছিলো হচ্ছে হালুয়া চাঁদা মাছ। তো সেখান থেকে দেখো বাটা মাছই নেওয়া হয়েছে। আর এই যে দেখো মা এখন ওটা গিয়ে কলপাড়ে প্রথমে রেখে দেবে। তো তারপরে একটু ওয়েদারের দিকে আসি। তো সকালবেলা দেখো ওয়েদারটা কী অবস্থা, মানে আষাঢ় মাস পড়তে চললো, একটুও বৃষ্টির দেখা নেই, অথচ কিন্তু আর কি গরমের পরিমাণটা বিশেষ করে বেলার দিকে প্রচুর প্রচুর পরিমাণে বাড়ে, মানে সকাল দিকেই এত রোদ তার জন্য। তো তারপরে এই যে দেখো মা এদিকে কিন্তু মোচাটা নিয়ে বসে পড়েছে, কারণ হচ্ছে মোচাটা কেটে নেবে, রান্না হবে। আগেই তো বললাম যে আজকে মোচা রান্না হবে আমাদের। আর তারপরে দেখো আমি এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, একদিকে হবে র চা, তো বাপি যেহেতু র চা খায়, তারপরে আমাদের হবে দুধ চা, মানে আমি মা আর হচ্ছে আমার বর খাবে, তিনজনের জন্য হবে হচ্ছে র দুধ চা। তো সব মানুষই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত রকমের কাজ করা, গুছিয়ে চলা সব কিছুই কিন্তু শিখে যায়। যেমন আমার ক্ষেত্রেই আমি কিন্তু দেখছি, মানে আগে কিন্তু কোনোই ধরো কাজকর্ম করতাম না, এখন কিন্তু বিয়ের পর থেকেই কিন্তু সময়ের মধ্যে ঘড়ি ধরে ওঠা ঘুম থেকে, তো বলো সব রকম কাজকর্ম সব কিছু কিন্তু গুছিয়ে করা একদম শিখে গেছি। তো বিয়ের আগে তো কোনোই কিন্তু রান্না বান্না বলো কোনোই সংসারের কাজকর্ম তেমনভাবে করতাম না, সমস্ত কিছুই কিন্তু মাই করতো। কিন্তু বিয়ের পর থেকে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে করা কিন্তু শিখে গেছি। তো যাই হোক দেখো অনেকটা কথা বলে ফেললাম, কথা বলতে বলতে ওদিকে আমার চাটা খেয়ে এখন চলে এসেছি কিন্তু এখানে মশলা করতে, যেটা রান্না হবে তার কিছু মশলা করে নিতে। এদিকে যেহেতু চিংড়ি মাছটা হবে, তা চিংড়ি মাছটা আর কি সর্ষে পোস্তও দেওয়া হবে, তো তার জন্য আদা রসুন সর্ষে পোস্ত সব কিছু এদিকে আমি কিন্তু বেটে নিচ্ছি।
ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে আমি এখন মশলা টশলা সব করে নিলাম, করে নিয়ে এখন ও করেছি ভাতটা প্রায় হয়ে এসেছে। এবার হচ্ছে ভাতটা গিয়ে নামাবো। তো তারপরে করবো হচ্ছে মাছ, তো ফ্রিজে আছে মাছ, তো তার জন্য ফ্রিজ থেকে কোথায় মাছটা নিয়ে যাবো হচ্ছে।
চিংড়ি মাছটা ওদিকে রান্না বসিয়ে দিয়ে দেখো আমি চলে এসেছি এখন বিছানাপত্রটা গোছাতে। এই বিছানার কাজটাই না আমার একটু লেট হয়ে যায়, মানে একটু বেলা হয় গুছাতে।
তারপরে দেখো হচ্ছে এদিকে প্রতিদিনের মতো ছেলেকে নিয়ে চলে এসেছি স্নান টান করিয়ে ওপরে। ওকে কিন্তু আমার পড়তে বসাতে একটু বেলায় হয় সকাল দিকটা, যেহেতু সময় পাই না তার জন্য ওকে কিন্তু বেলার দিকটা করেই আমি পড়তে বসাই। আর এই যে দেখো কিরম সুন্দর করে লিখে নিচ্ছে সব কিছুই। তো ঘুমতে পড়িয়ে এখন দেখো উঠে পড়েছি, পড়িয়ে উঠে আর বাইরে কিন্তু ভীষণভাবে বৃষ্টি সরিয়ে মানে শুরু হয়েছে। এই যে দেখো মানে সাদা মেঘে যে বৃষ্টি বলে না সেই রকম একটা, মানে কালো যে মেঘে একটা জমে বৃষ্টি হয় সেরকমটা হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখো হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ।